দেখুন, আমি সবার আগে এই ক্লাবের মেম্বার যারা আছে তাদেরকে আমি আর আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে এই সুযোগটা দিয়েছে বা আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছে। এবার রইল সামাজিকতার কথা, যেটা প্রত্যেকটা মানুষের মেন্টালিটি এক এক ধরনের। কেউ চায় আপন করে নিতে, কেউ চায় দূরে সরিয়ে দিতে। আর রইল সমাজের যে আরও কিছু কাজ আছে, এগুলো এক এক জায়গার বেসেস খাতির এগুলো হয়। এগুলো সঠিক জায়গায় সঠিক মানুষের সাথে পড়লে বা সঠিক মানুষের হাতে গেলে আমরাও কিছু করতে পারি বা করে দেখাতে পারি। সেই যোগ্যতা অর্জন আমাদের কিছু কিছু মানুষের মধ্যে আছে। আর এখনকার যে জেনারেশন, আমি তো মনে করি তাদের প্রত্যেকজনের প্রত্যেকের প্রতিভা আলাদা আলাদা, কিন্তু সেই প্রতিভাগুলোকে সবার সামনে রিওপেন করার মতন সুযোগ বা সেই জিনিসগুলোকে সবার সামনে দেখাবার মতন মানুষ বা হাত ধরে নিয়ে যাওয়ার মানুষ এখন খুবই কম। হ্যাঁ, আমরা জানি যে আমরা সমাজে কিছু কিছু মানুষের কাছে অবহেলিত আছি বা কিছু কিছু মানুষের কাছে আমরা খুব রেসপেক্ট, আমরা তাদের ভালোবাসা পাই, তাদের সযত্ন পাই বা তাদের সঙ্গে আমরা মিশে আমাদের নিজের ফ্যামিলির মতন বা আমাদের গ্রুপের মতন আমরা চলতে পারি। এখানে কোনো আমাদের দ্বিধাবোধ নেই। কিছু কিছু মানুষ আছে যারা আমাদেরকে ইগনোর করে বা আমাদেরকে এড়িয়ে চলে। আমি বুঝি না তাদের প্রবলেমটা কী বা তাদের প্রবলেমটা কোথায় বা আমাদের নিয়ে তাদের এত তিক্ততা কেন, সেটাও আমি বুঝি না। তবে আমি আশা করি এই ক্লাব প্রাঙ্গণে যারা আছেন বা এখানে ক্লাবের মেম্বাররা যারা আছে তাদেরকে আমরা হার্দিক শুভকামনা যে আমাদের এখানে আসার যে আয়োজনটা করেছে বা আমাদেরকে ভালোবেসে ভালোবেসে যে এনেছে, তার জন্য আমরা অশেষ অশেষ ধন্যবাদ এই ক্লাবের পক্ষ থেকে।
দিদি, যখন কোর্ট অর্ডার করে থার্ড জেন্ডার বলে কিছু না, ইনাও আমাদের মতন করে ভালো করে সমাজে ভালো উঁচু করে মাথা উঁচু করে বাঁচতে চাইছে, তারপরেও কেন এই দৃষ্টিতে এখনো সমাজ?
এইটাই তো আমি আগেই বলেছি যে কিছু কিছু যা মানুষ আছে যারা আমাদের নিজেদেরকে আপন করে নিতে চায় বা আপন হতে চায়, তাদের দৃষ্টিভঙ্গিতে আমরা তাদের ঘরের বোন বা দিদি আমরা আছি।
একদম।
কিন্তু কিছু কিছু মানুষের চোখকে আমি কখনোই এড়াতে পারবো না। বা সবচেয়ে বড় কথা যেটা হলো যে এই সমাজে সায়েন্স নেটের যুগে যারা আছে তাদের মেন্টালিটিকে আমি ধরে ধরে পরিষ্কার করাতে পারবো না। যারা বোঝার তারা বোঝে, যারা বোঝার না তাদেরকে আমি কখনোই বোঝাতে পারবো না। কারণ যে জেগে ঘুমোয় তাকে আমি কখনোই ঘুম ভাঙাতে পারবো না, আর যে ঘুমোয় তাকে আমি একবার ডাকলে সে উঠে পড়বে। এই জন্যে আমি কিছু করতে পারবো না বা বলতে পারবো না। কাউকে আমি জোর করে ফোর্স করতে পারি না যে তুমি আমাকে আপন করে নাও, বা আমি কাউকে ফোর্স করতে পারি না যে তুমি আমার আপন হও। ওই একটাই জায়গায় খামতি যে মেন্টালিটি প্রিপারেশন যেটা আছে, কেউ অল্প শিক্ষিত তোকে নিজেকে মনে করে আমি অনেক হাইফাই প্রোফাইলে বিলং করছি, আবার কেউ যে যার শিক্ষিতগত জায়গায় আমি বেটার।
আমার তরফ থেকে আমি বেটার, বা আমি যে জায়গায় থাকি, বা আমার যে জায়গায় আমার বিলং করা, বা যে সোসাইটিতে আমার মানুষ হওয়া, আমি নিজেকে খুব গর্বিত মনে করি যে আমি এই জায়গাটায় মানুষ হয়েছি বা আমি এই জায়গাটাতে আমি খুব সাকসেস আছি। কারণ আমার এলাকাতে বা আমার পাড়া, আমার আত্মীয় স্বজনের থেকে আমি কখনোই দূরে নেই। এমনও কিছু কিছু মানুষ যারা আছে, তারা একই সঙ্গে পরিবারের সঙ্গে হাসি, খেলা, ঠাট্টা বা অনুষ্ঠান, প্রাকৃতিক সব কিছুতেই আমাদেরকে অ্যাকসেপ্ট করে বা আমাদেরকে ইনভাইট করে, বা আমরা না গেলে তারাও মনে মনে খারাপ ভাবে যে কেন এলো না, কেন এলো না। কিন্তু আমরা খুব প্রাউড ফিল করি যে আমরা এর মধ্যে আছি, আমার ফ্যামিলিতে আমি আছি, বা আমার ফ্যামিলিরা কখনোই ভাবে না যে আমার দাদা, আমার বোন, আমার এই হিজড়ে, এসব কখনোই তারা ভাবে না। তারা জানে আমার বাড়ির সন্তান, আমার বাড়ির বড়, আমার গার্জিয়ান।
একদম একদম।
আমি খুব প্রাউড ফিল করি এই নিয়ে।
ওই দিক আপনাদের যখন এই কাজ করতে হয় কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয়। এই যেমন রোদ্রে আমরা কারোর বাড়িতে গিয়ে প্রেজেন্ট হলে আমাকে কেউ অ্যামাউন্টটা ধরে দেয় না, তার সঙ্গে আমাকে যথারীতি দণ্ডিতাতে জড়িয়ে পড়তে হয়, দুটো কটু কথাতেও জড়িয়ে পড়তে হয়। কেউ একটু উচ্ছৃঙ্খল হয়ে গেল বা সেই আগের মানুষটাও কিছুটা উচ্ছৃঙ্খলতা দেখালো, এতে কি হলো, একটা অশান্তির ব্যাপার হলো, মনোমালিন্য হলো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হয়তো বাড়ির একজন ঠিক আছে, বাকি সব আদারওয়াইজ সবই একটু একটু কানেক্ট আছে, কিন্তু তবুও আমরা, কারণ এদেরকে নিয়েই আমার চলা। এরা আমাকে মারলেও সেই আমাকে ওদের দরজায় যেতে হবে, এরা আমাকে অপমান করলেও আমাকে ওদের দরজাতেই যেতে হবে, কারণ এদেরকে ছাড়া আমি নেই।
এরাই লক্ষ্মী।
এরাই আমার লক্ষ্মী। আমাকে কেউ খারাপ কথা, একজন সদস্য যদি খারাপ কথা বলে, দুজন আমাকে অ্যাকসেপ্ট করে যে না, ওদের দিতে হবে। এবার রইল কম আর বেশি, তার জন্য আমরা সবসময় মাথা নিচু করেই আমরা সেটাকে সম্বর্ধনা করে নিয়ে নিই, কারণ আমাদের খেতে হবে, আমাদের আদারওয়াইজ কেউ নেই, বা আমাদেরকে কেউ উপার্জন করে খাওয়াবারও লোক নেই। এখনকার ফ্যামিলিতে দেখা যায় বাবা মাকে ছেলেরা আলাদা করে দিচ্ছে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে।
একদম একদম।
তো আমাদের দায়িত্বটা সেখানে অনেকটা তফাৎ। আমরা যতক্ষণ কাউকে দিতে পারবো ততক্ষণ আমরা বেটার, যখনই আমরা একটু সরে যাব তখন আমরা কিন্তু চোখের আড়াল হয়ে গেলাম সব সম্পর্ক থেকে। যেমন একটা ফ্যামিলির মধ্যেও হয়, বড় ভাই যতক্ষণ ছোট ভাইকে দিতে পারবে ততক্ষণ সে বেটার, বাবা মাকে যতক্ষণ বড় ছেলে দিতে পারবে ততক্ষণ বেটার, যতক্ষণ না দেবে না ও তো ঠিক দিচ্ছে না, ও ছোটটাই দিচ্ছে, ওকেই বেটার। তো আমাদের এটা, কিন্তু আমার কাছে সবাই সমান, আমার কাছে সবাই সমান, যে কম দেবে সেও সমান, যে বেশি দেবে সেও সমান। কেউ যদি বলে নেই আমার এখন, তাকেও আমার সমান ভাবতে হবে, কারণ আজকে নেই কাল দেবে।
ওই দিক কতজন মিলে আপনাদের এই পরিবার?
আমাদের এই পরিবার মধ্যে, আমরা যে পরিবারটার মধ্যে বিলং করছি, এর মধ্যে আমাদের জোনা 45 আছে। আদারওয়াইজ পশ্চিমবঙ্গের সারা ভারতবর্ষেই আছে, কম বেশি সবাই আছে, কিন্তু আমরা যে জায়গাটা রয়েছি বা আমরা যার সঙ্গে ইনভলভ রয়েছি 45 জন।
45 জন। কি নাম দিদি আপনার?
আমার নাম কবিতা।